তো আজ আমি আপনাদেরকে নিয়ে যাব এশিয়ার বৃহত্তম দ্বিতীয় শিবলিঙ্গ শিবনিবাস, যেটি হচ্ছে নদিয়া জেলার মাজদিয়াতে। আর সেই মাজদিয়াতেই আজ আমি আপনাদেরকে নিয়ে যাব, আর সেখানে গিয়ে কিন্তু আপনাদেরকে শিবলিঙ্গ দেখাবো। তো কথিত আছে, এটা গুগলেও আপনারা সার্চ করে পাবেন যে এটা কিন্তু দ্বিতীয় শিবনিবাস। কিন্তু আমার কিন্তু এখানে একটু অম মানে মতের অমিল আছে, কেননা আমি যেহেতু আমি আপনাদেরকে ডেসক্রিপশানে আমরা লিঙ্ক দিয়ে দেবো। আমি কিন্তু আমাদের খিদিরপুরে কলকাতার সেখানে কিন্তু এক শিবলিঙ্গ আছে, যেখানে দুটি রয়েছে, সেটি কিন্তু আমার চোখে কিন্তু মানে এই দ্বিতীয় শিবনিবাসের থেকেও কিন্তু শিবলিঙ্গের থেকে বড় মনে হয়েছে। হতে পারে এটা আমার ভুল ধারণা, কিন্তু আপনাদেরকেও সেটাকে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা একবার দেখে নেবেন, বা যারা দেখেছেন তারাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সেক্ষেত্রে কিন্তু আমি একটা জিনিস বলতে পারি, হতে পারে এটা বহুদিন আগের, যেহেতু রাজা কৃষ্ণচন্দ্র করেছিলেন, হতে পারে সেই কারণে গুগলে সে সময় চলে এসেছিলো, তারপরে হয়তো খিদিরপুরেরটা। তো সেক্ষেত্রে আমি অতটা কিছু বলতে পারবো না। তো আপনাদের যদি মনে হয় আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন যে কোনটা বড় আর কোনটা কম মানে ছোট। তো সেটা জানালে পরে আমার কিন্তু খুব ভালো হবে, উপকার হবে, কেননা আমি কিন্তু এখনও পর্যন্ত। নমস্কার, নতুন একটা ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আমি আপনাদেরকে নিয়ে যাব এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবনিবাসে, আর সেই শিবনিবাসটি কিন্তু অবস্থিত রয়েছে নদিয়া জেলার মাজদিয়াতে। তো চলুন, মাজদিয়াতে এসে গেছি শিবনিবাসে। এবার আপনাদেরকে কিভাবে আসতে হবে, কোথা দিয়ে আসবেন এবং কিভাবে দেখবেন, তো সেইখানে কিভাবে পুজো দিতে হয়, কবে কখন কখন খোলা থাকে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখতে থাকুন।
তো স্টেশন থেকে আমরা এখানে আসলাম, শিবনিবাস বললে এখানে নামিয়ে দেবে, কিষানগঞ্জ না কৃষ্ণগঞ্জ না, এটাই কৃষ্ণগঞ্জ বা যাই হোক বললেই হবে শিবনিবাসে যাব। তো সামনেও আছে, সামনেও নামিয়ে দিতে পারে। এখান থেকে কিন্তু একটা কাঠের পোল পড়বে, তো আমি এই কাঠের পোলটা দেখানোর জন্য আমি এদিকটায় নামলাম। সামনেও এই সামনেও কিন্তু মানে ভালো রাস্তা আছে, ওখান থেকে যাওয়া যায়, মানে ভালো ব্রিজ আছে। আমি কাঠের পোল পার করে যাব বলেই আমি এই রাস্তাটায় নামলাম, এই সোজা যেতে হবে। তো চলুন গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই রাস্তাটা ধরে সোজা আসলাম। এবার আসলে পরে কিন্তু একটা কিন্তু এই যে কাঠের ব্রিজ পড়বে, এই ব্রিজটা দিয়ে কিন্তু ওপাশে কিন্তু সরকারি ব্রিজ আছে, আমরা কিন্তু কাঠের ব্রিজটা পার হয়ে যাব। তো ব্রিজটা পার হওয়ার জন্য কিন্তু যেহেতু এখান থেকে যেতে হয়, এখানে কিছু পয়সা দিয়ে যেতে হয়, কেননা এখান ব্রিজটা মেরামতের জন্য তো কিছু লাগে। হ্যাঁ আচ্ছা, টেন্ডার হয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কি হয় মানে বুঝলাম না। আচ্ছা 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 আচ্ছা, ওই জন্য এখানে যেতে হয়, মানে এক একজনে তিন টাকা করে, তিন টাকা করে যেতে লাগে, আসতে আবার তিন টাকা লাগে। তো আমি এখানে পয়সা দিলাম, দিয়ে এবার চলুন ব্রিজটা পার করে আমরা কিন্তু মন্দিরের দিকে যাব। বেশ কি সুন্দর পরিস, মানে কি সুন্দর না, কি ভালো লাগছে।
হ্যাঁ, এটা চূর্ণী নদী, চূর্ণী নদী, চূর্ণী নদীর ওপর থেকে কিন্তু আমরা যাচ্ছি। এই যে একটা কাঠের, কাঠের বলতে বাঁশের, বাঁশের পোল দিয়ে এরকমভাবে আমরা কিন্তু যাচ্ছি। এটা রয়েছে চূর্ণী নদী, চূর্ণী নদীর উপর থেকে কিন্তু আমরা যাচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে রয়েছে কিন্তু আবার ব্রিজটা করেছে, ওইটা ওই দিকটা দিয়েও কিন্তু আপনারা ঢুকতে পারেন। ওইটা রয়েছে, ওই যে দূরে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু সরকারি ব্রিজ হয়ে গেছে। আর এটা এখনো ব্রিজ হয়নি, এটা কিন্তু কাঠের রয়েছে। চূর্ণী নদীর উপর থেকে কিন্তু পার হয়ে আমরা কিন্তু শিবনিবাসে যাব। তো চলুন, এই যে রয়েছে কিন্তু নদীটা, দেখুন কি সুন্দর নদীটা বয়ে গেছে নিচ থেকে। সব থেকে বেশি ভালো লাগছে কি একটা জিনিস শুন দেখবেন, এই নদীর জলটা কিন্তু পুরোটা সবুজ। একটা জিনিস খেয়াল করুন, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আমি কিন্তু এটা চোখে দেখতে পাচ্ছি, এটা কিন্তু জলটা পুরো সবুজ জল। চূর্ণী নদীর জলটা কিন্তু সবুজ রয়েছে। এখান থেকে কিন্তু এইভাবে বাইকও দেখছি পারাপার করছে, ওরে বাবারে দেখিস তো। এই জলটা পুরোটাই সবুজ আমি দেখতে পাচ্ছি। জলটা কিন্তু মানে স্রোত আছে, সমস্ত চলমান, যে না ইয়ে জলটা আটকে রয়েছে বলে এরকম লাগছে, কিন্তু জলের কালারটা পুরোটাই সবুজ। আপনি আপনাদের কাছ থেকে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু এখন আর আমি ঠান্ডার মধ্যে নিচে যাচ্ছি না। তো চলুন সামনে গিয়ে মন্দিরে গিয়ে আপনাদের দেখা হচ্ছে। দেখুন এই ব্রিজটা পুরো পার করে এবার আসলাম, এবার এই উপর দিকটায় উঠবো। চলুন, এই যে এখান থেকে কিন্তু আমরা প্রবেশ করছি। দেখুন পাশে কিন্তু রয়েছে প্রকাণ্ড পুরো একটা আমের বাগান, কত আম গাছ, ভর্তি আম গাছ, বিশাল বিশাল আম গাছ, আমের পুরো বাগান রয়েছে। আর সামনে রয়েছে মন্দিরটা, এবার কাছে গিয়ে দেখি বিশ্বের দ্বিতীয় শিবলিঙ্গ। মে ছাগলগুলোকে কিরকম নিয়ে যাচ্ছে দেখুন। রাম নারায়ণ রাম।
এদিক দিয়ে যাবো তো? হ্যাঁ, এদিক দিয়েই তো, ঢোকো ঢোকো।
এটা তো এদিক দিয়ে প্রবেশ করছি, চল।
হ্যাঁ,
কতটা বড় দেখ।
এই যে এখানে এরকম সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে। ওপরে উঠে এই যে শিবলিঙ্গটা কতটা বড় দেখুন, এরকম এতটা সিঁড়িটা বেয়ে উপরে উঠতে হচ্ছে। এই রয়েছে শিবলিঙ্গটা, এই যে রয়েছে কতটা ফুট আমি ঠাকুরমশাইয়ের কাছ দিয়ে জেনে নিচ্ছি পুরোটা, আগে আপনাদেরকে দর্শন করাই। আর এখানে এই যে জলটা ঢালছে, এইখানে জলটা কিন্তু গড়িয়ে এই যে এইভাবে নিচে কিন্তু চলে যাচ্ছে। আর এখান থেকে জল যাওয়ার রাস্তা আছে। এবার এখান থেকে এরকম সিঁড়ি করা আছে, এই সিঁড়ি থেকে কিন্তু আবার নেমে যেতে হবে। এই যে এইভাবে সিঁড়ি থেকে নেমে এই যে এইভাবে বাবার সামনে। কত বড় দেখুন শিবলিঙ্গটা, অনেক বড়। তো এটাকে আমি বললাম, এর সামনেই কিন্তু আবার একটা মন্দির আছে। আর এটা চূড়াটা দেখুন, আর ভেতরে কতটা ইকো হচ্ছে সেটা দেখুন, দেখেছেন কতটা উঁচু, আর ভেতরে ভীষণ সুন্দর, আর ভিতরে পুরো ইকো হচ্ছে, এরকম ঘন্টা রয়েছে। এবার আমরা এখান থেকে বেরাবো, এখান থেকেও কিন্তু বেরানোর রাস্তা আছে। ঢোকার রাস্তা কিন্তু দুটো দেখলাম, একটা এখান থেকেও ঢোকা যাচ্ছে, এপাশ থেকেও কিন্তু ঢুকিয়ে আপনারা বেরাতে পারবেন, বা এখান থেকেও হয়তো ঢোকে। যাই হোক, তো এরকম বেরালে পরে কিন্তু পুরো মন্দিরটা এরকম চারিদিকে চাতাল বিশিষ্ট রয়েছে। এই রয়েছে মন্দিরটা, দেখুন কত সুন্দর লাগছে এই যে মন্দিরটা। তবে একটা জিনিস কিন্তু আপনাদের উপরি পাওনা হবে, এখানে প্রচুর টিয়া পাখি আছে, টিয়া পাখিগুলো ভীষণ ভালো লাগছে। তো আপনাদেরকে একটু আমি জুম করে দেখাচ্ছি। ওই দেখুন, ওই যে সামনে যে চূড়াটা, ওই যে আরেকটা মন্দির রয়েছে, সেই চূড়ার উপরে কত টিয়া পাখি বসে রয়েছে, বুঝতে পারছেন? দেখুন কত টিয়া পাখি বসে রয়েছে, কি ভালো লাগছে। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। হ্যাঁ, এটাতেও রয়েছে, এটা দেখাই আগে। দেখুন কত টিয়া পাখি, দেখতে পাচ্ছেন? তো ওই সামনেও কিন্তু আরেকটি শিবলিঙ্গ আছে। চলুন ওই মন্দিরটা সামনে দিয়ে আপনাদেরকে একটু দেখাই। তবে এটাতে মনে হচ্ছে পুজো হচ্ছে, তো ওইটাও দেখাবো। সামনে কিন্তু রাম সীতারও মন্দির আছে, তো ওইটাও আপনাদেরকে দেখাবো। তো এই দেখুন সামনেই কিন্তু এই মন্দিরের সামনে একটা রয়েছে, আবার এই সামনেও কিন্তু সামনাসামনি দুটো মন্দির কিন্তু রয়েছে। আর ওপাখানেও কিন্তু একটা শিবলিঙ্গ রয়েছে, সেম টাইপের একটা শিবলিঙ্গ রয়েছে। আর এরকম মাথায় চূড়ায় দেখুন এরকম কিন্তু কলসি বসানো রয়েছে, সে মাথার উপর ত্রিশূল রয়েছে। আর পাখিগুলো দেখুন প্রত্যেকটা দেখুন দুটো ত্রিশূলের মাথায় দুজন দুজন বসে রয়েছে, মানে কি দুর্দান্ত লাগছে এটা। এটা কিন্তু প্রচুর দুর্দান্ত লাগছে, ভীষণ সুন্দর লাগছে, বুঝতে পারছেন?
তো চলুন এখানের ঠাকুরমশাইয়ের সঙ্গে আমি একটু কথা বলে নিই, এখানকার সম্বন্ধে একটু জানে নিই। আর এটা কিন্তু হচ্ছে বিশ্বের মানে এশিয়ার দ্বিতীয় বৃহৎ রাজ মানে রাজা রাজেশ্বরী শিব মন্দির। মানে এটা হলো শিবনিবাসটা, এটা হচ্ছে কিন্তু এশিয়ার সবথেকে বড়। তো এই সম্বন্ধে একটু শুনে নেব। রাজা কৃষ্ণচন্দ্রের রানীর জন্য কিন্তু এটা বানিয়ে দিয়েছিল। তো এটা আমরা এখানে এই সম্বন্ধে কিছু শুনে নেব। তো চলুন ওই মন্দিরটার সামনে একটু যাই।
দিচ্ছি।
নমস্কার ঠাকুরমশাই। তো আমি এইখানকার সম্বন্ধে, এটা তো মানে এশিয়ার মধ্যে দ্বিতীয় মানে শিব মন্দির, তো এটা কেন?
যখন নদিয়ার মহারাজ কৃষ্ণচন্দ্র শুনলেন যে চারিদিকে বর্গি হাঙ্গামা শুরু হয়েছে, তখন উনি ওনার ফ্যামিলি নিয়ে খুব চিন্তায় পড়লেন।
হুম,
তখন ওনার যারা উপদেষ্টা মণ্ডলী তারা বললেন যে আপনাদের এখানে এর আগে আপনি এক জায়গায় অজপাড়া গায়ে গেছিলেন, তখন শিবনিবাস বলে কোনো নামকরণ হয়নি, ওইখানে আপনাকে লুকিয়ে থাকতে হবে। সেই মতো উনি এখানে এলেন। এসে বর্গিরা হচ্ছে শৈব, ওদের ইষ্টদেবতা শিব, এখানে শিব শিব প্রতিষ্ঠা করলেন।
আচ্ছা
এবং এই শিব আমরা আগে জানতাম এটা এশিয়া মহাদেশের প্রথম, এখন মিডিয়ারা অনেক খুঁজে খুঁজে বার করেছে এটা দ্বিতীয়, প্রথমটা কর্ণাটকে।
আচ্ছা। আচ্ছা।
এখানে এসে ওনার রাজপ্রাসাদ করলেন, কৃষ্ণনগর থেকে সমস্ত কিছু এখানে চলে এলো ওনার যা যা প্রয়োজন। এখানে মন্দির করে করতে দশ বছরের মধ্যে উনি তিনটে মন্দির করলেন।
আচ্ছা,
প্রথমটা করলেন ওনার বড় রানীর নামে, আর মন্দিরের নাম ঠাকুরের নাম রাজরাজেশ্বর।
সেটা কোনটা?
দ্বিতীয়টা ওইটা এই সেটা বড় শিব যেটা।
আচ্ছা, এই যে যেটা বড় সব।
হ্যাঁ, তারপরে পাশেরটা করলেন শিব ওরা ছোট রানীর নামে, শিবের নাম রাজ্ঞীশ্বর। আর তারপরেই করলেন পাশেই রাম সীতা মন্দির, ওটা রাজার মঙ্গলের জন্য।
আচ্ছা আচ্ছা।
এই তিনটে করলেন। তারপরে দশ বারো বছর এখানে ছিলেন, তারপরে আবার পুনরায় কৃষ্ণনগর চলে গেলেন। এ হচ্ছে প্রতিষ্ঠার কারণ।
আর এটা মানে এটা কত অনেক বছর হয়ে গেছে এটা?
হ্যাঁ, দুশো বাষট্টি সাল হলো।
আর আপনি কি এখানকার পুরো মানে সেবা এতে কাজ করেন মানে?
আমার আমার দাদু করেছেন, বাবা করেছেন, দাদা করেছেন, আমরা প্রায় দেড়শো বছরের উপর এখানে ওনার চরণে আছে।
আচ্ছা আচ্ছা। আর এখানের মেন উৎসবটা কখন হয়? এখানে তো শুনেছি জল ঢালতেও যায়।
এখানে মেন উৎসব মন্দির প্রতিষ্ঠাকাল যে ভীম একাদশী মেলা হয়, শ্রী পঞ্চমী সরস্বতী পুজোর ছদিন পর শোনা যায় ওই পঞ্চমী ভীম একাদশীতে এই ঠাকুর প্রতিষ্ঠা হয়েছিল।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
সেই প্রতিষ্ঠা মেলা আঠেরো দিন চলে, শিবরাত্রি পর্যন্ত চলে। মানে শ্রী ভীম একাদশী থেকে চতুর্দশী শিবরাত্রি আঠেরো দিন, আঠেরো দিনে বিরাট মেলা হয়।
আচ্ছা
মানে এই মন্দির এলাকা নিয়ে রাস্তা দিয়ে ওই স্কুল মাঠে প্রচুর দোকান, প্রচুর খেলা পাটি যা হয় মেলায়, এটা হয়।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে প্রথম একটা উৎসব। দ্বিতীয় উৎসব হচ্ছে শ্রাবণ মাসে নবদ্বীপে গঙ্গা আছে, নবদ্বীপ ধাম থেকে ভক্তরা হেঁটে এখানে আসে তারকেশ্বরের মতো হাজার হাজার লোক, মানে লক্ষের কাছাকাছি এরকম লোক আসেন।
জল ঢালে।
এই দুটো মূল অনুষ্ঠান। এছাড়া তো বারো মাস তেরো পার্বণ হয়, রামনবমী হয়, রামের জন্মতিথি, এগুলো হয়েই টুকটাক।
রথ দেখলাম ওখানে একটা রথ, রথও হয়।
হ্যাঁ, রথ হয়, দুদিন রথ হয় সোজা উল্টো,
আচ্ছা আচ্ছা, তো ওখানে দেখলাম যা যা এখানে সমস্তটাই হয়।
মানে আমাদের হিন্দু মতে যা যা হয় সবই হয়।
আর যেটা মানে শিবের যেটা, যেমন নীলষষ্ঠী, শিবরাত্রি, এগুলো মানে খুব নীল পুজো, মানে চড়কের ইয়ে, চড়কের সময় এসব মানে তখন কিন্তু হয়।
শিবরাত্রি আর নীল পুজো, এ তো সারাদিন অনুষ্ঠান, চড়কেও সারাদিন অনুষ্ঠান। হুম,
আর এখানে এরকম আর প্রত্যেক দিনই মানে জল ঢালা ঢালার ব্যাপার থাকেই, জল ঢালা হয়।
হ্যাঁ, বারোটা সাড়ে বারোটা জল ঢালে, কিন্তু বিকেলে জল দেওয়া যায় না।
আর সোমবারেও ভিড়টা হয় বেশি নাকি সোমবারে?
বিকেলে জল পড়ে আপনার এই বিশেষ বিশেষ অনুষ্ঠানে, শিবরাত্রিতে হয়, নীল পুজোর দিন হয়, শ্রাবণ মাসে হয়, এরকম।
আচ্ছা,
আচ্ছা, বিকেলে জল দেওয়া নিষেধ।
আর এমনি সোমবারের দিনকে ভিড় হয় না?
খুব ভিড় হয় না, হয় অল্প অল্প।
মানে যেরকম বাবার বার বলে সোমবার, সেই সোমবারটার জন্য একটু বেশি ইয়ে হয়।
হ্যাঁ, ওইটা তো হয়, কিছু কিছু হয় ওটা।
তো মন্দিরটার এই এই ঠাকুরটা মানে যেটা রাজরাজেশ্বরী, সেটা কতটা উচ্চতা?
ওটা ফ্লোর থেকে নয় ফিট।
নয় ফিট উচ্চতা।
হ্যাঁ, আর ব্যাসার্ধটা হচ্ছে আর যে লম্বা চলে গেছে না, ওকে বলে গৌরীপট।
বাহ। হুম, আচ্ছা।
গৌরীপটটা ছাব্বিশ ফুট, আর মন্দিরটা হচ্ছে গ্রাউন্ড থেকে একদম টপ অব্দি একশো কুড়ি ফুট।
ওরে বাবা, হ্যাঁ দেখলাম তো অনেকটাই উঁচু।
এই পাশের মন্দিরটা হচ্ছে নব্বই ফুট। তারপরে এই রামসীতা মন্দির আশি ফুট। কি দেবো?
আচ্ছা, তো বুঝতে পারছেন ঠাকুরমশাইয়ের কাছে শুনলাম। আর সব থেকে বেশি হচ্ছে এখানে এত টিয়া পাখি। দেখুন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, শুধু জুম করে দেখাই। দেখুন টিয়া পাখির কোঠরগুলো করেছে, দেখুন কোথায় মন্দিরের পুরো, দেখুন এই দেখুন, দেখুন মন্দিরের পুরো সাইড দিয়ে কোঠর দিয়ে কিন্তু এই ইয়েগুলো করেছে টিয়া পাখিগুলো।
আচ্ছা, আমি আসছি তাহলে।
খুব ভালো লাগলো ঠাকুরমশাইয়ের কাছ দিয়ে সব জানতে পারলাম এখানকার ইতিহাসটা। আর এখানে পাশেই দেখতে পাচ্ছি কোনো একটা কৈলাস বলে কোনো লজ আছে, তো সেইটাকে আমি একটুখানি জিজ্ঞেস করব এখানে কি থাকার ব্যবস্থা কিরকম কি আছে, সেটাও আপনাদেরকে দেখাবো বা শুনবো। তা আমি টিয়া পাখির থেকে চোখ নাড়াতেই পাচ্ছি না। হ্যাঁ, এখানে রথও হয়, দেখুন এখানে কিন্তু রথ রয়েছে, রথ রাখা রয়েছে। আহ বোঝা যাচ্ছে, জানি না, আমি শুনবো, সবটাই শুনবো। তবে এই মন্দিরটা একবার ঘুরে আসি চলুন। এই রয়েছে এই মন্দিরটা, এখানে কিন্তু আরেকটি শিবলিঙ্গ রয়েছে। এবার এই মন্দিরে প্রবেশ করছি। আর এই মন্দিরটা প্রবেশ করছি, এটা কিন্তু একটু ছোট আছে, ওই ওই লিঙ্গ ওই শিবলিঙ্গটার থেকে কিন্তু একটু ছোট আছে। দেখুন এটাও এরকম সিঁড়িতে উঠতে হবে, এরকম সিঁড়িতে উঠে কিন্তু এখানেও কিন্তু জল ঢালার জায়গা রয়েছে। এই যে দেখুন এটাও রয়েছে কিন্তু, এই যে বেশ বড় রয়েছে, কিন্তু ওই পাশে শিবলিঙ্গটা বেশি কিন্তু মানে বড়। তো চলুন এখানে নেমে যাই। এখানে আমি পট করে দেখতে পারলাম ফটো তোলা নিষেধ, তো সেখানে আমি আর দাঁড়িয়ে লাভ নেই, আমি এখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবার যাব ওই রামসীতা মন্দিরটাতে। এবার আমরা রামসীতা মন্দিরটায় উঠব। তো চলুন রামসীতা মন্দিরটাই যাই। দুটো মন্দির আমরা ওদিকে ঘুরে নিলাম, নিয়ে এবার রামসীতা মন্দিরটায় যাই। এখানে কিছু নিয়ম মানে লেখা রয়েছে, না এই যে নয়াধিপতি কৃষ্ণ মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রতিষ্ঠিত রাম সীতা শিব মন্দিরের দর্শন সময়সূচি, কখন এটা হবে সমস্তটা কিন্তু লেখা রয়েছে। গ্রীষ্মকালীন সকাল আটটা থেকে বারোটা, বিকেল চারটে থেকে ছটা। আর শীতকালে সময় রয়েছে সকাল আটটা থেকে বারোটা তিরিশ, আর বিকেল তিনটে তিরিশ থেকে ছটা পর্যন্ত। হ্যাঁ, এটাও তো দেখেছি তো, শীতকাল আছে পরিবর্তন হতে পারে, এটা হলো সব রয়েছে, লেখাই রয়েছে, বোঝা যাচ্ছে। আর পুরোহিত স্বপন ভট্টাচার্য, যোগাযোগের নাম্বার রয়েছে, এটা জানি না এখানে আসার বা কোনো কিছু যদি থাকে তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি কি ঠাকুরমশাইয়ের সঙ্গে যতক্ষণ না কথা বলছি আমি তো বলতে পারছি না, তো চলুন ততক্ষণে আমরা রামসীতা মন্দিরটাকে একটু দর্শন করে নিই। গেট খোলা হয়েছে, এবার ভেতরটায় ঢুকে দেখি। দেখুন এই যে রয়েছে রামসীতা মন্দির, বজরংবলী রয়েছে, কৃষ্ণ রয়েছে, সমস্ত রয়েছে কিন্তু দেখুন। ঠাকুরমশাই এইটা কি? এই যে ঘটিতে, হ্যাঁ ইতু পুজো।
ওটা হচ্ছে ইতু পুজো। ইতু ইতু
আচ্ছা, ওই অঘ্রাণ মাসের ইতু পুজো।
হ্যাঁ, সূর্য পুজো।
আচ্ছা আচ্ছা, এখানে কি কেউ দিয়ে গেছে নাকি?
দিয়ে যায় পাড়া মেয়েরা
আচ্ছা, ইতু পুজোর ঘট। ও,
ইতু পুজো হয়তো
এই তো ইতু পুজো মানে এবার শেষ হবে, সংক্রান্তিতেই মানে শেষ না?
সংক্রান্তি শেষ হবে।
আচ্ছা, তো এই রয়েছে মন্দিরটা ভেতরটায়। এপাশেও কিন্তু একটা শিবলিঙ্গ রয়েছে। বাহ, এটা তো বেশ ভালো। এটা একটা শিলা, বড় একটা পাথর। দেখুন এখানে কিন্তু আবার একটা বড় পাথর রয়েছে, লিঙ্গ করা নেই।
পাওয়া গেছে ওখানে যা আছে সব, ওখানে যা যা বা সবই মাটি করতে করতে পারে,
ওই যে পাথরটা, আচ্ছা, ওখানে সব মাটি খুঁড়ে মাটি খুঁড়ে পাওয়া গেছে।
মাটি করে পাওয়া গেছে। এক জায়গাতে আছে, পুজো হয়।
আচ্ছা, এই যে বড় একটা দেখলাম পাথরের মতো রয়েছে।
হ্যাঁ, ওটাও শিব।
আচ্ছা,
হ্যাঁ, সবাই মাটির তলার থেকে খুঁড়তে খুঁড়তে পাওয়া গেছে।
মানে কোথায় মাটি ঘুরে, এইখানে না?
আমাদের এই মন্দিরের কাছাকাছি সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেই একটা আবার দোকান পেয়ে গেলাম। এখানে কি ঠাকুরের মিষ্টি টিষ্টি নিয়ে পুজো দেয় নাকি? এখানে কাঁচা সন্দেশ বানান আপনি? কিরকম সন্দেশগুলো একটু দেখাবেন? কাঁচা সন্দেশ কিরকম? এখানে কি বাবাকে কাঁচা সন্দেশ দিয়ে পুজো দেয়? আচ্ছা, এই যে রয়েছে কাঁচা সন্দেশ, ঢেকে রেখেছেন। আর শুনলাম আপনাদের, আপনি পাশ থেকে শুনলাম আপনার দোকানে এক টাকা করে সিঙ্গারা পাওয়া যায়। এক টাকা সিঙ্গারা, এই যে এক টাকা সিঙ্গারা ভাবছেন এটা? দেখুন এই পাশে কিন্তু আপনারা এক টাকা সিঙ্গারা পেয়ে যাবেন। এই দেখুন এক টাকা করে সিঙ্গারা, বেশ সুন্দর। দেখুন এই যে এক টাকা করে পিস, এই রয়েছে এক টাকা সিঙ্গারা। আপনার দোকান এখানে কত বছর দাদু?
সাতান্ন বছর।
সাতান্ন বছর ধরে এখানে রয়েছেন। তো এখানে কি অনেক দূর দূর থেকে লোক আসে না?
হ্যাঁ, ওই পুজো ঠাকুরের মন্দির না।
হ্যাঁ, অনেক দূর থেকে আসে, সেই যখন উৎসব, হ্যাঁ মানে অনেক দূর দূর থেকে সব ইয়েতে আসে, তাই তো?
এখানে কোনোদিন আসেননি নাকি?
না, আমি এই প্রথম আসলাম। দোকানটা দেখেই মনে হচ্ছে এটা অনেক দিনের পুরনো দোকান আছে। তো যখন পুজো হয় তো এইসব জায়গা দিয়েও আপনারা কিন্তু ডালা ঠালা কিনে নিয়ে যেতে পারেন। তো পাশেই কিন্তু মন্দিরের পাশেই কিন্তু কৈলাস লজ বলে একটি লজ রয়েছে। তো যারা দূর থেকে আসবেন, যারা এসে মনে করবেন যে এখানে থাকার ব্যবস্থা আছে কি নেই, এ এত দূর থেকে গিয়ে আমরা ফিরবো কি করে, তো আমি দেখলাম পাশেই কিন্তু এরকম একটি মানে লজ রয়েছে। তো দেখে আমার মনে হলো যেন আপনাদের সুবিধার স্বার্থে যে কেউ যদি দূর থেকে এসে এখানে থাকতে চায়, কোনো অনুষ্ঠানের সময় যদি আসে, তো সেটা একটুখানি এখানকার কর্মকর্তাদের সঙ্গে আমি কথা বলে আমি জেনে নিচ্ছি যে এখানে কিরকম কীভাবে থাকতে হবে, কীভাবে করতে হবে। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনাদের এই যে পাশেই লজটা দেখলাম, তো এখানে কি থাকার ব্যবস্থা সমস্ত কিছু আছে?
হুম।
যারা কলকাতা থেকে ধরুন আসলো দূরের থেকে, তো এখানে কিভাবে বুক করতে হবে?
ও, এখানে অনলাইন থেকে ওর মাধ্যমে বুক করতে পারে, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে বুক করতে পারে।
আচ্ছা
তা যদি ডে নাইট যদি রুম বুক হয়, ওখানে হাজার পঞ্চাশ টাকা করে আপনার রুম পড়বে।
আচ্ছা, ডে নাইট হাজার পঞ্চাশ করে এখানে, মানে একদিনের, মানে আজকের ধরুন এগারোটায় করলো তো পরের দিন এগারোটায় ছেড়ে দিতে হবে, এরকম একদিনে চব্বিশ ঘন্টার।
হ্যাঁ, পরের দিন এগারোটা। আর যদি অনেক সময় কি হয় যে কলকাতা থেকে আসলো, দিনের বেলাটা থাকলো, সন্ধ্যাবেলাটা চলে গেল, সেক্ষেত্রে আপনার ছশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুকিংয়ে যাই দেখাক না কেন, আমরা যে রেটটা নিই ছশো টাকা ওটা নেব।
ছয়শো টাকাই পড়বে।
হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনারা বুঝতে পারছেন, যদি আপনাদের মনে হয় যে আপনারা যদি এখানে এসে এত দূরে এসে আপনারা কোথায় বিশ্রাম করবেন বা থাকবেন, একটু থেকে রেস্ট নিয়ে পুজো দিয়ে, তারপরে এখানে নানা সময় যে উৎসবগুলো হয় আপনাদেরকে তো ঠাকুরমশাই বললো, তো সেই সময় যদি আপনারা এসে থাকতে চান তো আগের থেকেই অবশ্যই কিন্তু এখানে কন্ট্যাক্ট নাম্বার আমি নিয়ে যাব, এখানকার নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনারা যোগাযোগ করে আপনারা এখানে থাকতেও পারবেন। তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও কি আশেপাশে আছে?
হ্যাঁ,
বা আপনাদের এখানেই পাওয়া যায়? আচ্ছা, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। তো এখানকার একটা কন্ট্যাক্ট নাম্বার আপনাকে আমাদের যদি একটু দিয়ে দেন তাহলে আমার খুব ভালো হবে। তো আমার ভিডিওর মাধ্যমে যদি দিয়ে দিই, যারা দূর দূরান্ত থেকে আসবে, যেহেতু এটা একটা বিশ্বের এত বড় শিব মন্দির দ্বিতীয়, তো সেখানে তো মানুষ আসে, বহু পুণ্যার্থীরা আসে, ঘুরতে আসে, তো সেখানে দাঁড়িয়ে যদি থাকতে পারে তো এটা হলো খুব ভালো হলো। তো এই যে দাদাদের কার্ডটা আমি স্ক্রিনেও দিয়ে দেবো, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো আপনারা কন্ট্যাক্ট করেও নিতে পারেন যদি কারোর লাগে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। আর মন্দিরের কিন্তু চারিপাশটা আপনাদের দেখালাম। এটা কিন্তু দেখুন মাঠটাও কতটা বড় রয়েছে। এখানে কিন্তু পুরো ভীম একাদশীতে সবাই বলছে এখানে কিন্তু বিশাল বড় মেলা হয়, ভীষণ উৎসব হয়। আর এটা তো খুবই জাগ্রত জায়গা। আর এই যে পাশে এখানের সঙ্গে তো আপনাদের কথা বললাম, এটা তো বুঝতেই পারলেন। এই যে রয়েছে কিন্তু মানে হোটেল বা ওয়ে, মানে ওয়ে করে ওয়েতেও বুক করতে পারবেন। এটা গেস্ট হাউসের মতন রয়েছে, মানে এখানে থাকার জন্য, বিশ্রাম নেওয়ার জন্য খুবই সুন্দর জায়গা রয়েছে। আর এইসব জায়গা মানে এরকম জায়গায় যদি রুম নেওয়া যায়, আর এখানে বসে পড়ে কিন্তু এই যে মন্দিরগুলো সমস্ত কিছু দেখতে পারবে, এটাও কিন্তু বেশ একটা ভালো ব্যাপার। আর বেশ মানে এর ভিতরে বেশ সুন্দরভাবে করেছে। উপরটা দেখুন ইয়েটা করেছে, ডিজাইনটা করেছে, মানে ইয়েটা করে মানে হাওড়া ব্রিজ না হুগলি ব্রিজের মতো করেছে, হুগলি ব্রিজ করেছে, সুন্দর আছে বেশ। আবার নিচে দেখুন একটা বন্দে ভারত ট্রেনে আঁকা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। যাই হোক, আপনাদেরকে তো সম্পূর্ণটা ভিডিওটা ঘুরে ঘুরে দেখালাম, বেশ ভালো লাগছে। আমি ওই প্রথম আসলাম, আপনাদেরকেও দেখালাম বিশ্বের দ্বিতীয়, বিশ্বের না এশিয়ার, এশিয়ার দ্বিতীয় ও শিবলিঙ্গ মন্দির। তো আপনাদেরকে তো সম্পূর্ণটা দেখালাম, কেমন লাগলো এটা আপনার আপনারাই বলবেন। মানে এশিয়ার দ্বিতীয় শিবলিঙ্গ তো আপনাদেরকে তো দেখালাম, আমিও দেখলাম, খুব ভীষণ ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি অন্য কোনো ভিডিও দেখতে চান সেটাও আমাকে বলবেন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।